এক এমন যোদ্ধা যাকে ভগবান শ্রীকৃষ্ণও ভয় পেতেন এবং যার সঙ্গে যুদ্ধ করার সাহস শ্রীকৃষ্ণেরও ছিল না এবং তিনি যুদ্ধক্ষেত্র ছেড়ে পালিয়ে গিয়েছিলেন। যখন জরাসন্ধ শ্রীকৃষ্ণকে বধ করতে পারল না, তখন সে যবন দেশের রাজা কালযবনকে নিয়ে এল। কালযবন ভগবান শিবের কাছ থেকে বর পেয়েছিল যে কোনো অস্ত্রশস্ত্র তাকে আঘাত করতে পারবে না এবং কেউ তাকে তার বল বা শক্তি দিয়ে হারাতে পারবে না। তাই যখন সে শ্রীকৃষ্ণকে যুদ্ধের জন্য আহ্বান জানাল, তখন শ্রীকৃষ্ণ তার সাথে যুদ্ধ না করে পালানোর সিদ্ধান্ত নিলেন এবং একটি গুহার মধ্যে লুকিয়ে পড়লেন। সেই গুহায় একজন সাধু বহু বছর ধরে ঘুমিয়েছিলেন এবং তিনি এই বর পেয়েছিলেন যে যে ই তার ঘুম ভাঙাবে সে ই জ্বলে ছাই হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ তার পীতাম্বর বস্ত্র সেই সাধুর উপরে রেখে দিলেন এবং নিজে লুকিয়ে গেলেন। যখন কালযবন সেই সাধুকে দেখল, তখন সে ভাবল যে তিনিই শ্রীকৃষ্ণ। সে সাধুর ঘুম ভেঙে দিল। সাধু জেগে ওঠার সাথে সাথেই তার তেজ থেকে কালযবন জ্বলে ছাই হয়ে গেল এবং সেখানেই তার শেষ হল। অতএব কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন।